যে সৌদি আরব থেকে যে প্রশ্নটি এসেছে যে হিন্দু এবং খ্রিস্টান যারা হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান্য করেনি তারা কি জান্নাতে যেতে পারবে কিনা, এই প্রশ্নটি মোহতারাম মৌলানা আওয়াল খান সাহেবের কাছে আমি রাখছি।
আল্লাহ তাআলা সব সহ্য করেন, ঈশ্বরত্বের মধ্যে হস্তক্ষেপ সহ্য করেন না। মালিক ইয়াউমিদ্দিন একজন, আর তিনি এক অদ্বিতীয় খোদা। তিনি নিজে সূরা ফাতিহাতে নিজের মৌলিক গুণের মাঝে উল্লেখ করেছেন, আমি বিচার দিবসের মালিক, আমি বিচারক্ষণের মালিক, আমি বিচার মুহূর্তের মালিক। প্রতিনিয়ত আমি বিচার করি, প্রতিনিয়ত আমি সিদ্ধান্ত দিই, প্রতিনিয়ত আমি ফলাফল প্রকাশ করি। অতএব কেউ এটা বলতে পারবে না যে কে নাজাত পেয়ে গেছে আর কে নাজাত পায়নি, কে নাজাত পাবে আর কে নাজাত পাবে না। এটা একমাত্র মালিকের ক্ষমতা এবং তার আওতাভুক্ত বিষয়। আল্লাহ তাআলা নিজেকে মালিক বলেছেন, বিচারক বলেননি। কেন বলেননি নিজেকে বিচারক? বিচারক আইনের আওতায় কাজ করে। মালিক ইয়াউমিদ্দিন, তিনি সর্বাধিপতি, তিনি কারোর সামনে জবাবদিহি করতে বাধ্য নন, তার জন্য কোনো নিয়ম নাই। তিনি তার ইচ্ছা হবে তিনি ক্ষমা করে দিবেন। আজকে যদি আল্লাহ তাআলা ডিসাইড করেন যে আজকে আমি কোনো মানুষের হিসাব ছাড়া আমি তাদেরকে উত্তীর্ণ ঘোষণা করব, কোন মোল্লা আর কোন বান্দা আছে বাদ সাধতে পারে? আমরা হযরত খলিফাতুল মাসিহ আল খামেসের যুগ কাটাচ্ছি, এটা ভালো করে লক্ষ্য করেন। উনি যখন কাউকে ক্ষমা করতে চান, আমরা থরথর করে কাঁপি আমেলার সদস্যরা, যে যেখানে হুজুর চাচ্ছেন ক্ষমা করতে, আমাদের ক্ষমতা আছে হাত দেওয়ার ওখানে? আল্লাহর প্রতিনিধি যখন ক্ষমা করতে নামেন তখন তাকে কেউ বাদ সাধতে পারে না, তার পথে কেউ বাধা হতে পারে না। ঠিক সেই আঙ্গিকে চিন্তা করে দেখেন, সর্বাধিরাজ সর্বাধিপতি খোদা যখন সিদ্ধান্ত নেন আমি ক্ষমা করব, কে বাধা দিতে পারে? অসম্ভব, কেউ বাধা দিতে পারে না। আল্লাহ রসুল হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন হাদিস শরীফে? ব্যভিচারী পাপী একটা দিন ভালো কাজ করেছে, এক অসহায় মহিলার ডাকে সাড়া দিয়ে সে তার সাথে অন্যায় করে নাই, সে রাতে কিফল নামক এই অন্যায়কারী এবং পাপী মারা গেছে। আল্লাহ তাআলা তার ক্ষমার ঘোষণা দিয়েছেন, তার দরজার উপরে লিখে রেখেছেন ফেরেশতা দ্বারা, ইন্নাল্লাহ কাদ গাফারা কিফলা। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাপী তাপি ব্যক্তি একটা ভালো কাজ করেছে, চলে গেছে আল্লাহর কাছে সোজা। এক খারাপ মহিলা কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল, পিপাসা লেগেছিল, সে নিজে খেলো পেট ভরে পানি। আবার কুয়ার গভীর অংশ থেকে উঠে এসে দেখে সামনে একটা কুকুর হাঁপাচ্ছে পিপাসায়। তার জুতা নামালো, চামড়ার জুতা, তখন চামড়ার জুতা নামিয়ে পিপাসা নিবারণ করে দিল, এই কুকুরটাকে খাওয়ালো পানি। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন এই একটা নেকির কারণে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।
এক ব্যক্তি সারা জীবন পাপ করেছে, 99টা খুন করেছে, তারপরে অনুশোচনা জেগেছে, তাকে বলা হলো তোমার ক্ষমা নেই। যে বলেছে এই কথা তাকেও সে খুন করে দিয়েছে রাগের মাথায়। তারপরে অনুশোচনা তাকে কুড়ে কুড়ে খেয়েছে এবং সে মুক্তির জন্য চেষ্টা করেছে এবং একজন আল্লাহ প্রেমিক তাকে সংবাদ দিলেন, সুসংবাদ দিলেন যে অমুক নগরীতে যাও, সেখানে এক মহান ব্যক্তিত্ব আছেন, তার সাহচর্যে জীবন কাটাও, তুমি মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। সে সেই আশায় হাঁটা ধরেছে, সেই পথ ধরেছে, পথে মধ্যে তার মৃত্যু হয়েছে। জাহান্নামের ফেরেশতাও নাজিল হয়েছে, জান্নাতের ফেরেশতা অবতীর্ণ হয়েছে। হাদিসের অনুবাদ করছি আমি। বিবাদ লেগেছে দুই দলের ফেরেশতার মাঝে, কে এটা জাহান্নামে যাবে নাকি এটা জান্নাতে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই পক্ষ গিয়ে আল্লাহর কাছে গিয়ে উপস্থিত, আল্লাহ এই হলো আমাদের মধ্যে সমস্যা, আমরা বলছি একে জাহান্নামে নেব, আমরা বলছি একে জান্নাতে নেব। হুজুর হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সিদ্ধান্ত দিলেন জমি মেপে দেখো, যদি ওই পুণ্যের নগরী নিকটবর্তী হয়ে থাকে সে জান্নাতে যাচ্ছে, আর পাপের নগরী যদি নিকটে হয়ে থাকে সে জাহান্নামে যাচ্ছে। এরপরের বাক্য শুনেন, আল্লাহ আদেশ দিলেন ভূমিকে, হে ভূমি তুমি সংকীর্ণ হও পুণ্যের নগরীর দিকে, হে ভূমি তুমি বিস্তৃত হও পাপের ভূমির থেকে, অর্থাৎ দূরত্ব বাড়িয়ে দাও পাপের থেকে সেই ব্যক্তির। আল্লাহ তাকে নাজাত দিতে চেয়েছেন বলে এই কাজ করেছেন। অতএব কোথাও লেখা নাই কাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন কোন বাহানায়, কোথাও লেখা নাই কাকে আল্লাহ ক্ষমা করবেন না। অতএব এই খোদার উপর খুদকারী, এটা ইসলামের শিক্ষা না। চাচা আপন প্রাণ বাঁচা, আমি আল্লাহর কাছে দয়া এবং অনুগ্রহের ভাগী হতে পারি কিনা এটার জন্য আমার চিন্তা থাকা দরকার। অন্যের কি ডিসিশন আমরা দিব, নিজের খবর নাই। একজন সাহাবী একজন বলছেন যে আমি সাহাবীদের মাঝে 30 বছরের বেশি সময় কাটিয়েছি, এমন কোনো সাহাবী দেখি নাই যে নিজেকে মুনাফেক মনে না করতেন, যিনি নিজেকে মুনাফেক বলে মনে না করতেন। এটা বিনয়। আর আজকালকার মোল্লা হুজুরা হয়ে গেছেন, সব জান্নাতের টিকিট ইচ্ছা করেন, কোথায় পেয়েছেন ওনারা এই অথরিটি? আল্লাহ তাদের সাথে কথা বলেন, সবাই বলে যে আল্লাহ আর ওহী করেন না, ইলহাম করেন না। অথচ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম বলছেন সব পথ রুদ্ধ হতে পারে, রুহুল কুদুসের পথ কখনো রুদ্ধ হবার নয়। এই দাবি একমাত্র মির্জা সাহেবের। আল্লাহ আমার সাথে কথা বলেন, আজও কথা বলেন, যাকে চান বেছে নেন তার পছন্দের লোককে। অতএব নাজাতের ব্যাপারটা আল্লাহর হাতে। যে কোনো ব্যক্তিকে যে কোনো কারণে যে কোনো ছুতো বা বিনা ছুতোয় আল্লাহ ক্ষমা করে দিতে পারেন।
জাযাকাল্লাহ সাহেব।